দুই সপ্তাহ হলে বেস্টির সাথে মিট না করলে মনে হয় দুই বছর হয়ে গেছে। তাই তাকে বললাম আসো আসো জলদি মিট করো। হ্যালো আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sumaya's Colours-এ আপনাদেরকে স্বাগতম। তো আমার বেস্টি আমার বাচ্চাদের স্কুলে এ পাশে আসলো। আমরা এখানে একটা চা স্টল ছিল, খুবই সুন্দর, এখানে চা খাওয়ার জন্য বসলাম। এবং হ্যাঁ, এখানে চাটা খুবই টেস্টি ছিল। শনি আখড়ার মোটামুটি সকল স্টলের খাবারই খুবই খুবই ভালো হয় আর অনেক কম প্রাইসে এখানে খাবার পাওয়া যায়। এটা আমাদের জন্য ভালো যাদের কাছে কম বাজেট থাকে। এই যে নুডলসটা, এটা দেখতে অনেক কালারফুল আর মনে হচ্ছে এত কালার কেন, খেতে মনে হয় ভালো না। না না, খেতে কিন্তু আসলে অনেক ভালো ছিল। তারপর নিচে থেকে চা আর নুডলস খেয়ে সাথে সিঙ্গারাও খেয়েছিলাম, যেটার ক্লিক আমি নেই নাই। আমি বাবুদের স্কুলে আসি, ওদের ছুটি হয়ে যায় এবং আমাদের মেইন উদ্দেশ্য ছিল আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বাবুল্যান্ডে যাব। আর যারা মনে করেন আমি অনেক ঘুরি ফিরি, আমার বাচ্চাদের পিছে কোনো দৌড়াদৌড়ি করতে হয় না, এইটা ভুল। মানে এটা ছোট একটা ক্লিক ছিল, আমার ফ্রেন্ড নিয়েছিল যে আমার কি পরিমাণ ওদের পিছে দৌড়াইতে হয়। হ্যাঁ, তারপরেও আমি নিজের জন্য টাইম বের করে ফেলি, কারণ একটাই, আমার বেড়াতে ঘুরতে খুবই ভালো লাগে। তো আমি শনি আখড়ার থেকে ওয়ারি বাবুল্যান্ডে চলে আসছি। আর কিছু ফর্মালিটি ছিল সেটা পূরণ করতেছিলাম। আর আমার দুই বেবি অনেক ছোটোবেলা এখানে আসছিল, ওদের যখন দুই বছর ছিল আর এখন ওদের চার বছর প্লাস, তো এখন অনেক বুঝে। তো দেখে ওরা এত অবাক হইতেছিল এটা কি, দুইজনেই এটার মধ্যে ঢোকার জন্য প্রায় পাগলের মতো হয়ে গেছিলো। আর এই যে আমার বাচ্চা তো ঢুকে পুরাই অবাক, বিশেষ করে আমার বড় ছেলে, ও চিন্তা করতেছিল আমি কোন রাজ্যে আসছি রে ভাই, এত এত খেলা, এত সুন্দর করে সাজানো, মানে ও এতটা অবাক হইছে এই জায়গায় এসে। আর আমি ওর ফার্স্ট যেই হাসিটা, এত মানে অবাক হয়ে একটা হাসি দিয়েছিল, ওটা দেখে আমার এতটা খুশি লাগতেছিল, এইটা শুধু একটা মাই বুঝবে। আর অবশ্যই thank you thank you Anandi, তুমি আমাকে একটা ফ্রি টিকিট দিছিলা, আর সাথে আমার মোবাইলেরও ফ্রি টিকিট ম্যাচিং হয়ে গেছিলো, তাই আমি আজকে এখানে চলে আসছি আমার বাচ্চাদের নিয়ে। আনন্দি, তোমাকে অনেক অনেক thank you.
আমার বড় ছেলে পুরাটা রাউন্ড করতেছিল আর খেলতেছিল, মানে আমার একটু ক্লান্তিও লাগতেছিল স্কুল কমপ্লিট করে। সকালে আমি অনেক সকালে উঠছি, আটটা সাড়ে আটটার দিকে। তারপরে ওদের স্কুল চারটা বাজে শেষ হওয়ার পরে এখানে আবার আসা। তো তারপর আমার এদের খুশি দেখে আমি মানে আমি আসলে আমার কোনো ক্লান্তি নেই, আমার সব চলে গেছে। আর বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে আমার বেস্টির এত সাপোর্ট থাকে, এটা ভাল লাগে। কোথাও আমার যাইতে হলে দুইটা বেবি নিয়ে আমার কষ্ট হয়ে যায়, তো আমি যখনই ওকে ডাকি বা আমি বলি যে কোথাও যাব, সে বিজি থাকলেও সময় বের করে আমার জন্য চলে আসে। লাভ you দোস্ত, লাভ you. আমার বেবিরা প্রথম দিকে জ্যাকেট পরা ছিল, তো তারপরে আমি ওগুলা খুলে দিই, কারণ এখানে দেখলাম এসি, কোনো এসি ছাড়া নেই, ওরা একটু ঘামতেছিল, তো ওগুলা খুলে দিই। এরপর ওরা আরাম করে খেলা শুরু করে। বিশেষ করে এই জায়গাটা, এইটা আমার ছোট ছেলেটা এত এত লাইক করছে, মানে এখান থেকে তাকে কোনোভাবেই বের করা যাইতেছিল না, সে এখানেই ছিল। আর বড় ছেলেটা পুরাটা রাউন্ড শুধু ঘুরে ঘুরে। তারপরে এই যে আরেকটা ব্যাপার দেখেন, ও ইজি কোনো কিছু ফলো করবে না, সে ওই সাইড দিয়ে উঠে কিন্তু এখান দিয়ে এই রাইড রাইডটাতে উঠা যায়, কিন্তু না, সে যেটা কঠিন এখান দিয়ে সে বেয়ে বেয়ে, মানে এইগুলা বেয়ে বেয়ে সে উপরে উঠে তারপরে ওই পাশে সে যাবে স্লিপ কাটার জন্য। মানে কি আশ্চর্য, ওর কাছে ইজি জিনিসটা ভাল লাগলো না, কোনটা কঠিন কোনটাতে কষ্ট হইতেছে সে ওইটাই ফলো করতেছে। বড় বড় বাচ্চাগুলা যা করতেছে সে ওইটা ফলো করতেছে, মানে ইজিটা সে ফলো করলো না। এই যে সে কঠিন সাইডটা দিয়ে সে এখান দিয়ে এসে স্লিপটা কাটলো। প্রতিটা মুহূর্ত তাদের খুশি দেখে আমার ইস, মানে আমি পারলে আমার বাচ্চাদের প্রতিদিন এরকম খুশি করাইতাম যে তারা হ্যাপি থাক বাস, আর তারা আনন্দে থাক। আজকের দিনটা একটু এইভাবেও অন্যরকম গিয়েছিল, বেশি একটা ভালো ছিল না সকাল থেকে, কিন্তু আমার বাচ্চাদের খুশি দেখে আমার আসলে এখন অনেক ভালো লাগতেছিল। আর এখানে আমি মিনালকে বলতেছি হাইফাই দাও, ও এত খুশি, তো খুশি হলে হাইফাই দিতে বললে সাথে সাথে হাইফাই দেয়। আর আমার প্রচুর প্রচুর মন খারাপ থাকলে আমি আমার বেস্টের সাথে শেয়ার করলে, মিট করলে, একটা ওকে হাগ দিলে, মানে আমার যত কষ্ট থাকে ওগুলা ভ্যানিশ হয়ে যায় বাস। লাইফে শুধু আমি সব সময় চাইছি যে আমার লাইফে এমন একটা ফ্রেন্ড থাক যার সাথে আমি আমার এ টু জেড শেয়ার করতে পারবো, যার কাছে কিছু বলতে গেলে মুখে মানে একটা হেজিটেট ফিল করা না, কোনো খারাপ কিছু ফিল করা না, আর সে কখনো আমাকে খারাপ কিছু ফিল না করায়, সব কিছুতে আমাকে এতটা রেসপেক্ট দেয় যা যেটাতে আমার মানে ভালো লাগে ওর সাথে কথা বলে, ওর সাথে এক কাপ চা খাইতে, ইভেন সব কিছুতে ওর যে সাপোর্টটা আমার হোল লাইফে মনে হয় না আমি কারো কাছ থেকে পাইছি। এই যে আজকে তার কাজ ছিল, তারপরেও সে আমার জন্য তার কাজ টাজ ফেলে সে চলে আসছে, এসে আমার সাথে আমার বাচ্চাদের বেচারি একজনের পিছে পিছে দৌড়াইতেছে। মানে আমি লাকি এরকম একটা ফ্রেন্ড পাওয়া, অনেকটা বোনের মতো, যে কে করে এরকম। বাস লাভ you দোস্ত। এখানে বসে বসে আমি একটু ভিডিও ক্লিপ করলাম আমার। আর এখানে যে ভলেন্টিয়ার আপুগুলা ভাইয়াগুলো ছিল, মাশাল্লাহ এদের ব্যবহার এত ভালো ছিল, আর এরা এত কেয়ার করে বাচ্চাদের, মানে মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এখানে কিছু গাড়ি ছিল যেটাতে মিনাল বারবার বসে চালাচ্ছিল। সে ট্রেনে উঠবে না, এত বড় একটা ট্রেন, সে চায় ট্রেন শুধু চলুক, কিন্তু সে ট্রেনে উঠবে না। এই ছোটো ছোটো গাড়িগুলো, এগুলা তার খুবই ভালো লাগছে। মেহরান অনেকক্ষণ পরে বুঝতে পারছে আশেপাশের জায়গাগুলা। সে শুরুর দিকে ওই একটা জায়গায় আটকায় ছিল, ওইটা ছাড়া সে কোথাও যাইতেছিল না। তো এখন সে যখন বুঝতে পারলো তখন সে চারপাশ এই যে ঘোরা শুরু করলো, এগুলাতে উঠা শুরু করলো। শুরুর দিকে সে এক সাইডেই ছিল, ওখান থেকে কোনোভাবেই বের হইতেছিল না, মানে সে ভাবছে অতটুকুই রাখি ওই জায়গা। আমি কয়েকবার উঠা আছি কিন্তু তার ব্রেনটা ওইটা ঢুকতেছিল না। বাবুল্যান্ডে কিছু ফ্যাসিলিটি ভালো যে এরা প্রায় সময় ফ্রি টিকিট দেয় মোবাইলে বা এইভাবে কোনো অকেশনালিও ফ্রি টিকিট দেয়। তো মানে একটা টিকিট ফ্রিলি পাওয়া যায়, প্রায় সময় আমি পাই, কিন্তু আমার দুইটা টিকিট হয় না। তো আবার একটু কাছাকাছি হলে ভালো হতো, যাত্রাবাড়ি এই সাইডে যদি বাবুল্যান্ড থাকতো ভালো হইতো, কিন্তু একটু দূরে দূরে, তো দুইটা বেবি নিয়ে দূরে যাওয়াটাও পসিবল হয় না। কিন্তু বাবুল্যান্ডটা আসলেই বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা, বাচ্চারা এখানে আসলে খুবই হ্যাপি হয়। আর এখানে থিম সং চলতেছিল বাচ্চাদের।
এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে আপুটা ড্যান্স করতেছিল আর তার সাথে ম্যাচিং ম্যাচিং করে বাচ্চাগুলো ড্যান্স করতেছিল, মানে আপুর স্টেপগুলো বাচ্চাগুলো ফলো করতেছিল।
আর এই যে আমার দুই কিউট, আমার বান্ধবী আর মিনাল, এরা যে কি করতেছিল। আমার কাছে আমার বেস্টির একটা জিনিস খুবই ভালো লাগে, সে আমার বাচ্চাদের কোনো কিছুতে বিরক্ত হয় না, কোনো কিছুতে না।
তারপর আমরা দুজন এক পাশে বসলাম, আর আমরা আজকে দুজন সেম ড্রেস পরেছিলাম। তারপর আমাদের দুজনের একটু ভিডিও করলাম আমি। তারপরে আমরা রেডি হয়ে বাবুল্যান্ড থেকে বের হয়ে গেলাম। বাসায় গিয়ে আমি এক কাপ ফ্রেশ চা আর সাথে মোরারি খেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। কারো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলে যাই, টাটা।